কি আপনারা কি সজাগ? তাহলে আপনাদের একটু প্রমাণ করতে হবে আপনারা কি ঘুমিয়ে আছেন নাকি সজাগ। নারায়ে তাকবীর হয় না? আরেকটু জোরে আছেন, নারায়ে তাকবীর। আচ্ছা, আমি আপনাদের মধ্যে একটু পরীক্ষা করতে চাই কাদের ইমানের জোর বেশি। কি করব? আপনারা যদি অনুমতি দেন তাহলে করবো, করবো নাকি? আচ্ছা, আপনারা এখানে অবিবাহিত কারা আছেন? আপনি একটু হাত তুলেন তো সবাই, কারা কারা অবিবাহিত? আচ্ছা, এবার আপনারা একটু হাত নামান। এবার বিবাহিত যারা আছেন, আমার যুবক ভাইয়েরা এবং আমার বাবারা যারা আছেন, আপনারা একটু হাত তোলেন। তো মাশাআল্লাহ, দেখা যাচ্ছে মোটামুটি সমান সমান, তাই না? তো আচ্ছা, আমি এখন একটু দেখতে চাই যারা অবিবাহিত আছেন, বিবাহিত ভাইয়েরা আপনার নারায়ে তাকবীরের ধ্বনিতে আল্লাহু আকবার বলবেন না। শুধু যারা অবিবাহিত, যারা বিয়ে করেন নাই, তাদের উদ্দেশ্যে আমি নারায়ে তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার বলবেন। কি প্রস্তুত সবাই? হ্যাঁ, প্রস্তুত নাকি সবাই? নারায়ে তাকবীর। যারা বিবাহিত আছেন আপনাদের পক্ষে কিন্তু আমরাও আছি। আমরা এখানে মোটামুটি দুই তিনজন বাদে সবাই বিবাহিত, ঠিক আছে? তো আপনারা প্রস্তুত তো সবাই? তাদের আওয়াজের লেভেলটা বুঝতে পারছেন তো? আপনারা প্রস্তুত কি? বিবাহিত ভাইরা প্রস্তুত সবাই? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। তো এবার একটু সবাই একসাথে আকাশ বাতাস প্রকম্পিত করে একসাথে যান তো সবাই, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এদের ইমানে জোর আছে, তাই না? আচ্ছা, এখন যে নাশিদটি গাইবো এই নাশিদের শিরোনাম হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। তো আমার সাথে গাইতে পারবেন তো সবাই?
সম্মানিত উপস্থিতি, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশ এবং দেশের বাইরে আলোড়ন সৃষ্টিকারী শিল্পী গোষ্ঠী কলরব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশ এবং দেশের গণ্ডি পেরিয়ে যারা দেশের বাইরেও আলোড়ন সৃষ্টি করে বেড়াচ্ছেন, আলোড়ন সৃষ্টিকারী শিল্পী গোষ্ঠী কলরব, তাদের মধ্য থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তাওহিদ জামিল, সহকারী পরিচালক কলরব, তাহসিনুল ইসলাম, নাসরুল্লাহ ইরফান, আসাদ জামিল। এখন আমরা নিয়মিতভাবে আমাদের পরিবেশনা উপভোগ করব। তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, কিছুক্ষণের মধ্যেই তারা তাদের পরিবেশনা পরিবেশন করবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কলরব শিল্পী গোষ্ঠীর তথা বাংলাদেশের জনপ্রিয় নাশিদ শিল্পী তাওহিদ জামিল সহ কলরবের অনেক সিনিয়র শিল্পীবৃন্দ। আপনারা সবাই খুশি কিনা? সবাই বলেন আলহামদুলিল্লাহ। চলেন আমরা আবার নাশিদ গাই, ইনশাআল্লাহ আমাদের পরপরেই ওনারা আজকে পারফর্ম করবেন।
নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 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 ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো? ইমানের উপর আঘাত কেন করে যাও অযথায়, করে যাও অযথায়, করে যাও অযথায়? নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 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 সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামী রীতিনীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি। ইসলামী রীতিনীতি কোটি জনতার শক্তি। এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, ঠিক না? এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।